আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করতেছি সেটা হলো ডিম পিঠা।
এই হলো ডিম পিঠা বানাচ্ছে।
আমাদের গ্রামে এইটাকে ডিম পিঠা বলে।
দেখুন, হয়তো আপনারা দেখেন নাই,
এই পিঠাটা সাধারণত ডিমের এবং চাউলের যে গুঁড়ি সেটা মিশ্রণে তৈরি করা হয়, এর কারণে এটাকে ডিম পিঠা বলে।
এটা খানিকটা তেলের ডিমগুলো ডিম নাই পিঠা বানানোর আপনাদের দেখাইতেছি, অপেক্ষা করেন কিভাবে ছাড়ে তেলের মধ্যে।
এটার মধ্যে আছে চাউলের গুঁড়ো এবং ডিম, কিছু বেসন এবং সাথে আছে মরিচ কুচি কুচি করে দেওয়া। কেউ এটাকে ঝাল তৈরিও করতে পারে এবং মিষ্টি জাতীয় তৈরি করতে পারে। আমরা সাধারণত ঝাল খেতে পছন্দ করি, এর কারণে এখানে মরিচ ব্যবহার করা হয়েছে।
নাই
আর যারা ঝাল না খেতে চান, মিষ্টি তৈরি করতে চান, মিষ্টি পিঠা, সেখানে ঝালের বদলে মরিচের বদলে সেখানে চিনি ব্যবহার করতে হবে।
কথা তুই লাগাইস রে,
তাহলেই এই ডিম পিঠা, মিষ্টি পিঠা এবং ঝাল পিঠা দুটোটাই হবে।
এ কত কথা কইছি, কাটার বিনা কথা।
আমি সাধারণত একটু ঝাল পিঠা পছন্দ করি, এর কারণে এখানে এই মরিচের যে কুচি কুচি করে দেওয়া আছে, এর কারণে আমার অনেক ভালো লাগে। অনেকে যারা ঝাল খেতে না চান এবং বাচ্চাদের জন্য তৈরি করলে সাধারণত চিনি ব্যবহার করবে, তাহলে এগুলো বাচ্চারা খেতে পারবে। পিঠাটা অনেক সুস্বাদু, বাড়ি বাড়িতেই তৈরি করতে পারবেন অনেক সহজে, কোনো ঝামেলা ছাড়াই। এখানে চাউলের গুঁড়ো এবং বেসন আছে, ডিম আছে। এখানে পানি ব্যবহার খুব কম করা হয়েছে, ডিমই বেশি, এর কারণে এটা বেশি সুস্বাদু লাগে। আপনারা চাইলে বাসায় চেক করতে পারেন তৈরি করে কীরকম এটা স্বাদ। আশা করি আপনাদের যে কষ্ট সেটা বিফলে যাবে না। পিঠাটা অনেক সুস্বাদু, একবার তৈরি করলে বারবার খেতে মন চাবে। শিশুদের জন্য অবশ্যই মিষ্টি পিঠা তৈরি করবেন এবং বড়দের জন্য ঝাল তৈরি করবেন। যারা ঝাল খেতে পছন্দ করে তাহলে অনেক ভালো লাগবে। অনেক সহজেই তৈরি করা যায় এই পিঠা। আপনারা যারা আমার এই video দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখতে থাকুন আমার এই video. ধন্যবাদ সবাইকে।
ও।